বীরভূমে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ শতাব্দীর এর গাড়িতে জুতোর বাড়ি বীরভূমের শিউরি দুই নম্বর ব্লকে আজ তৃণমূলে দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ ছড়িয়ে পড়ে অনুব্রত মন্ডল ঘনিষ্ঠ একদল এবং কাজল শেখের সমর্থকদের মধ্যে বচসা থেকে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ছিলেন অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে ঘিরে গোষ্ঠী ভিত্তিক অসন্তোষ ঘটনাস্থলে উপস্থিত ছিলেন সাংসদ শতাব্দী রায়ও উত্তেজনার মাঝে হট্টগোল বাড়তে থাকলে জনতার মধ্যে থেকে একদল সাংসদের গাড়ির দিকে জুতো নিক্ষেপ করে বলে অভিযোগ অত্যন্ত বিশৃঙ্খল পরিবেশ তৈরি হলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করে নিশ্চয়ই দল যেভাবে দায়িত্ব দিয়ে রেখেছিল দলকে সেটা প্রমাণ করেছি নির্বাচনে ফলাফলের মধ্যে দিয়ে আগামী দিন আবারো 2026 সালে প্রমাণ করে দেব প্রমাণ ছলে মানুষ আমাদের সাথে আছে একসংগে কাজ করবেন অবশ্যই একসংগে ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারো ব্লক সভাপতি পদে রেখেছেন তো তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কতভের মধ্যে পড়ে এবং সেটাই করব কিন্তু মান্যতা দিচ্ছিলেন না একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে তো সে জায়গা থেকে আহ সে জায়গা থেকে সেটা মিটে গেছে উনি আর কিছু বলতে চান